নমস্কার বন্ধুরা, priya's cooking hub আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে শাহী capsi paneer. ভীষণ সহজ এই ক্যাপসি পনিরটা বানানো, আর হাতে দশ থেকে পনেরো মিনিট মতো সময় থাকলে কিন্তু এই রেসিপিটা অনায়াসে বানিয়ে নিতে পারেন। যে কোনো নিরামিষের দিন ভাত, রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সাথে বানাতে পারেন। তো চলুন বন্ধুরা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিন। দেখুন, এখানে আমি সাড়ে তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো সাইজে কেটে নেবেন। আর এখানে একটা পেস্ট বানাবো, তার জন্য নিচ্ছি কিছুটা কাজু বাদাম। এখানে পাঁচ ছটা মতো কাজু নিয়ে নিয়েছি। আর এতে দেব পোস্ত। এখানে দেড় চামচ আমি পোস্ত দিচ্ছি। আর তার মধ্যে দেব চালমগজ, চালমগজটাও দিয়ে দিচ্ছি এখানে দেড় চামচ। তার সাথে দেব কয়েকটা কিশমিশ, ওই পাঁচ ছটা মতো কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে একটা একদম মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আমি মিক্সিতে এটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। তো চলুন রান্নাতে ফিরে যাওয়া যাক। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল, দেড় চামচ মতো সাদা তেল দিলাম। আর সাদা তেলের সাথে দিচ্ছি ঘি। আপনারা চাইলে পুরোটা ঘিও করতে পারেন অথবা পুরোটা সাদা তেলও করতে পারেন। আমি ঘি আর সাদা তেল দুটো দিলাম, এতে গন্ধটা কিন্তু খুব সুন্দর হয়। তো এখানে কিউব করে কেটে রাখা পনিরটা আছে, পনিরটা আমি হালকা করে একটু তেলের মধ্যে ভেজে নেবো। একদম লাল লাল করে ভাজা দরকার নেই, জাস্ট একটু ভেজে নিলেই হবে। আমি পুরো পনিরটা একসঙ্গে দিচ্ছি না, আমি দু তিনবারে পনিরটা ভাজবো। অল্প অল্প করে দিয়ে একটু একটু করে নাড়াচাড়া করে নিচ্ছি। আগেই বলে দিচ্ছি, পনিরটা খুব বেশি ভাজার দরকার নেই। হালকা একটু পনিরটাকে তেলের মধ্যে জাস্ট একটু নেড়েচেড়ে নিতে হবে, তারপরেই তুলে দেব পনিরটাকে। পনিরের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাবে এতে, আর একটা সুন্দর ঘিয়ের গন্ধ চলে আসবে এতে। তো দেখুন, প্রথম ব্যাচের পনিরটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। পনিরটা তুলে নেওয়া হলো। এবার পরের যে পনিরটা আছে সেই পনিরটাও দিয়ে দেবো। এভাবে আমি তিনবারে পনিরটা ভেজে নিয়েছিলাম। অল্প অল্প করে দিয়ে ভাজলে পনিরটা কিন্তু ভেঙে যাবে না। পুরো পনিরটা আমি এভাবেই কিন্তু ভেজে নিয়েছি বন্ধুরা। পুরো পনিরটা ভেজে তারপরে আমি ফিরে আসছি।
এখানে দেখুন আমি দুশো গ্রাম দুধ নিয়েছি। দুধের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার ভেজে রাখা পনিরগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু দুধটা ঠান্ডা দুধ নয়, দুধটা হালকা একটু গরম আছে, সেই হালকা একটু গরম দুধের মধ্যেই এই পনিরগুলোকে দিয়ে দিলাম। আমি এটা দুধ দিয়ে বানাবো, চাইলে আপনারা জল দিয়েও বানাতে পারেন, তবে কিন্তু স্বাদের তারতম্য হবে, দুধ দিয়ে বানালে বেশি টেস্টি হয়। এখানে পনিরগুলোকে আমি ভিজিয়ে রেখে দিলাম দুধের মধ্যে। এবার ওই যে তেল আর ঘিয়ের যে মিশ্রণটা ছিল কড়াইয়ের মধ্যে, ওর মধ্যে আরও সামান্য একটু ঘি দিয়ে দিলাম। এবার দেখুন এখানে একটু মোটা মোটা করে কেটে রেখেছি ক্যাপসিকাম। এই ক্যাপসিকামটাকে হালকা করে একটু ভেজে নেব, বেশি ভাজবো না, এর ক্রাঞ্চি ভাবটা যেন থাকে সেরকমভাবে অল্প একটু তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ক্যাপসিকামটাকে তুলে নেব। আর এখানে একটা ছোট্ট সাইজের টমেটো আমি এভাবে কেটে নিয়েছি, টমেটোর ভেতরে বীজগুলো বের করে নিয়েছি। এটা আমাদের এখানে যেহেতু রেড বেল পেপার বা লাল ক্যাপসিকাম পাওয়া যায় না, তাই জন্য দেখতে যাতে সুন্দর লাগে তাই জন্য আমি টমেটোটা এভাবে কেটে এখানে ব্যবহার করেছি। আপনাদের ওখানে যদি লাল ক্যাপসিকাম পান তাহলে অবশ্যই এখানে ব্যবহার করবেন, তাহলে দেখতে সুন্দর লাগে। তো দেখুন এটাকে তুলে নিলাম, না হলে আমার মতো টমেটোও ব্যবহার করতে পারেন। তো দেখুন এটাকে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তুলে দিচ্ছি। এবার যে তেলটা আছে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা ফোড়ন, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এলাচের মুখটা আমি এখানে ফাটিয়ে ব্যবহার করেছি। গরম মশলাটা ফোড়নে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে করে দিলাম। দিয়ে দিচ্ছি তেজপাতা, এখানে তিনটে তেজপাতা আমি ব্যবহার করলাম। আর শুকনো লঙ্কা, আমি এখানে শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। ফোড়ন থেকে মিষ্টি গন্ধটা বেরাবে। তারপর এতে দিচ্ছি আদা আর জিরা আর লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দুই চামচ আমি এখানে দিয়ে দিলাম। এবার এটাকেও ভালো করে তেলের মধ্যে মিশিয়ে দেব। আদা জিরা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর যে কাজুর পেস্টটা বানিয়ে রেখেছিলাম, কাজু পোস্ত চালমগজ আর কিশমিশের, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর দিয়ে দেবো ওই কাজুর যে বাটিটা ছিল সেই বাটিটা ধোয়া একটু জল, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। যেহেতু কাজু আছে এটাকে কিন্তু নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। এর মধ্যে সামান্য একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম। আর দেব একটু ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম। আপনারা ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। আর সামান্য দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও এক চামচ মতো দিলাম, এটা কালারের জন্য ব্যবহার করলাম। এবার সব কটা উপকরণ ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এখানে কিন্তু কোনো জলের ব্যবহার আমি করব না। তো দেখুন মশলাটাকে খুব সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু ঠিকভাবে বুঝে দিতে হবে, যেহেতু আমি যে দুধের মধ্যে পনিরগুলো ভেজে রেখেছি ওখানেও কিন্তু লবণ দেওয়া আছে। আর যেহেতু এটা একটা নিরামিষ রান্না তাই একটু চিনি দিলাম। চিনি আর লবণটা দিয়ে দিলাম। চিনি দিলে এখানে টেস্টটা ব্যালেন্স থাকে, আপনারা অবশ্যই একটু চিনি দেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন এটাকে কষছি, কষতে কষতে এখানের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু দুধ। ওই যে দুধের মধ্যে পনির ভেজে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু দুধ নিয়ে এখানে দিয়ে দিলাম। এতে কিন্তু জলের ব্যবহার করা যাবে না। এই রান্নাটা অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু অপূর্ব হয় বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা ট্রাই করবেন। তো দেখুন মশলাটা কিন্তু আমার কষা হয়ে যাচ্ছে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কষে যেতে হবে। তো মশলাটা প্রায় কষা হয়েই এসেছে। দেখুন মশলা কিন্তু কষা হয়ে গেছে, মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার যে পনিরটা আমি দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই দুধ সহ পনিরটা এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় লোতে রাখতে হবে। এবার ভালো করে মশলার সঙ্গে এটাকে মিশিয়ে দিতে হবে। তো বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকার বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেরকমই দেবেন। আর যে ক্যাপসিকাম আর টমেটোটা আমি ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু ওপর থেকে দিয়ে দিলাম। এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে পনিরের মধ্যে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। তো দেখুন এটাকে কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আমি এখন ভালো করে এটাকে ফুটিয়ে নেবো। সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে দিলাম এর মধ্যে। তো চলুন এটাকে ভালোভাবে ফুটিয়ে নিই। তো দেখুন এটা কিন্তু ফুটে গেছে সুন্দরভাবে, রান্নাটাও কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এবার এর ওপরে দিয়ে দেবো একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটাকে হাতের মধ্যে একটু গুঁড়ো করে এর ওপরে দিয়ে দিলাম, তাতে কিন্তু রান্নার ফ্লেভারটা, গন্ধটা দুর্দান্ত আসে বন্ধুরা। অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করবেন। কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। শাহি গরম মশলা ওপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। আর এর মধ্যে এবার যেহেতু নিরামিষ রান্না একটু ঘি দিতেই হবে। আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমি যেহেতু আগে অনেকটা ঘিয়ের ব্যবহার করেছি তাও এখানে হাফ চামচ ঘি দিয়ে দিলাম শেষে। এবার সব কটাকে উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর খুব হালকা হাতে কিন্তু এটা মিশিয়ে নিতে হবে, নাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যেতে পারে। তো দেখুন এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে দেওয়া হলো। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম পরিবেশন করব। আমি এটা পোলাওয়ের সঙ্গে পরিবেশন করেছিলাম, আপনারা ভাত রুটি যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। তবে খেতে হয়েছিল দুর্দান্ত। আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
আর আমার রেসিপিটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু, পুরনো বন্ধু সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা নতুন রেসিপির সাথে।